Astro Deesha.
ধরুন আপনার সাথে আমার কথা ছিল যে আপনি যখন কলকাতা এয়ারপোর্টে নামবেন আমি সেই সময় যাব, আপনাকে ওখান থেকে পিক করে আপনার ডেস্টিনেশনে পৌঁছে দেব। এটা আমার অঙ্গীকার ছিল আপনার সাথে। শুধু যেটা ছিল না সেটা ছিল না আপনার ডেট, আপনি কোন ডেটে আসবেন সেটা কথা ছিল। এবারে আপনি এলেন, এসে যখন আমায় কন্ট্যাক্ট করার চেষ্টা করলেন তখন আমি বললাম যে আমি থাইল্যান্ডে আছি। তাহলে কি দাঁড়ালো? আপনার সাথে আমার যার সাথে যোগাযোগ করার কথা ছিল সেটা হলো না। আপনি এলেন, অন্য কারোর সাথে কথা বলে অন্যভাবে কাজ করে বেরিয়ে চলে গেলেন। This is transit, গোচর। অর্থাৎ গোচরে আমি ঠিক কোন জায়গায় থাকলে ওই কাজটা, যে কাজটা আমরা করবো ভেবেছিলাম সেই কাজটা হতো, আর না থাকার জন্য হলো না। এটাই হলো গোচরের ভূমিকা। আমরা যে প্রেডিকশনগুলো করছি বা রাস্তা দেখানোর চেষ্টা করছি যে এইভাবে গেলে ভালো হবে, ওভাবে গেলে ভালো নয়, বা এখন এই সময়টা খারাপ, এখন এই সময়টা ভালো, এটা বলছি এই কারণে শুধু গোচরের যে পজিশন রয়েছে সেই গোচরের পজিশন দেখে। এবং আপনাদের বারবার আমি অনুরোধ করছি যে আপনারা আপনাদের নিজস্ব জন্মগোষ্ঠী ঠিকুজি বা নাতাল চার্ট খুলুন, খুলে দেখুন আপনার কোন মহাদশা রানিং। কারণ কি, দশাপতি is the prime minister in our life. অর্থাৎ দশাপতি যদি কোনো ঘটনাকে পারমিট না করেন সেই ঘটনা তার দশাকালে ঘটবে না। আবার দশাপতি পারমিট করার পর অন্তর্দশাপতিকে সমর্থন দিতে হবে, অর্থাৎ মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যদি সেটাকে সমর্থন দেন তাহলে সেটা সুচারুভাবে সম্পন্ন হবে। আবার মুখ্যমন্ত্রী দিলে হবে না, মুখ্যমন্ত্রীর পরে আছে তার এমএলএ বা এমপি, যার এরিয়ার মধ্যে কাজটা হবে, তিনি তাকে পারমিট দিতে হবে। এবার কাজটি যিনি করবেন সেই লেবার পর্যন্ত আসা, এটাকে আমরা সুশৃঙ্খলিতভাবে যেটা করেছি, দশাপতি, অন্তর্দশাপতি, প্রত্যন্ত দশাপতি এবং সুষ্মান্ত দশাপতি, এই যে সিরিজ। এবং তারপর যেটা থাকে সেটা হলো ট্রানজিট। এই ট্রানজিট হলো জীবনে বড় ভূমিকা অবলম্বন করে। আপনার হওয়ার ছিল কিন্তু হচ্ছে না, আপনি জ্যোতিষীর কাছে গেছেন, বলেছে এইটা হতো, এখন তো হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। এটার কারণ হলো এই ট্রানজিট। আর আমরা যে বিচারটা করছি বা আমি যে বিচারটা আজকে আপনাদের দিচ্ছি সেটা হলো ট্রানজিটের উপর ডিপেন্ড করে। আপনাদের যার যে মহাদশা চলছে সেই মহাদশা অনুসারেই আপনারা আপনাদের রেজাল্টগুলো পেতে থাকবেন। আমি ট্রানজিটে এখনকার যে পজিশন রয়েছে সেই দশার সাপেক্ষে বা সেই মহাদশার সাপেক্ষে তারই রেজাল্টটা আপনাদের দিচ্ছি। কি করা উচিত কি করা নয় এটা আপনারা ঠিক করবেন। শুরু করি আজকের প্রোগ্রাম।
এটা হলো লগ্ন। এখন যে গ্রহগুলো অবস্থানে রয়েছেন, কেতু রয়েছেন দ্বিতীয়ভাবে, তার অষ্টম এই, আর ঘরগুলো দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে 12, অর্থাৎ এটা হলো সিংহ লগ্ন। এর সাপেক্ষে যে যে ঘরগুলোর ফল পার্মানেন্টলি পাওয়া যায় সেটা হলো এই ঘরগুলো। অর্থাৎ আপনার ধরুন চন্দ্র দ্বাদশপতি, এটা পার্মানেন্ট ঘর। অর্থাৎ আপনি নাতাল চার্ট দেখুন, যেখানেই থাকুন আপনাদের দ্বাদশ, চন্দ্রের যদি মহাদশা চলে তাহলে দ্বাদশের ফল 100% দেবেন। আবার যদি মঙ্গলকে ধরি, মঙ্গল এখন এখানে একাদশে থাকতে পারেন, কিন্তু একাদশে আপনার নাতাল চার্টে নাও থাকতে পারে। তার মানে তিনি পার্মানেন্ট ফল করতে দেবে 4 এবং 9, অর্থাৎ 4 9 পার্মানেন্ট ফল আপনি পাবেন এর দশায়। তো আমরা যখন প্রেডিকশন করছি বা প্রেডিকশন করছি পরপর যাব, এইরকম ঘরগুলোকে আমরা ধরবো যে কোন কোন ঘরের ফল দেবে। প্রথম কথা হলো যে আপনার লগ্ন লিও, এবারে যদি শনির মহাদশা চলে তাহলে শনি এই দুটোর ফল তো দেবে, 6 7, তার নিজের ঘরের ফল তো অবশ্যই দেবে আপনাকে। সেই সঙ্গে যে নক্ষত্রে অবস্থান করছেন সেই নক্ষত্র, অর্থাৎ এখন শনি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছেন, সেই বৃহস্পতির ঘর অনুসারে 5 8 10 এগুলো ট্রানজিটের রেজাল্ট দেবে। তো সেই হিসেবে আমরা প্রেডিকশনগুলো করছি। আর এবারে আসবো আমি পরপর এক একটি মহাদশা ধরে প্রেডিকশন করতে, খেয়াল রাখুন। যাদের সিংহ লগ্ন তাদের কথা আজকে আমরা আলোচনা করব। এটা আগেই বলা আছে বা থাম্বনেলে আপনারা দেখেছেন। তো সিংহ লগ্নে প্রথমে আসি যে যাদের শনির মহাদশা চলছে বা শনির অন্তর্দশা চলছে তাদের জন্য। শনি এক একটি ঘরে থাকেন প্রায় 2.5 বছর, ফলে সমস্ত কিছু কিন্তু স্লো, অর্থাৎ খারাপ চলছে তো খারাপ চলছে, ভালো চলছে তো ভালো চলছে, সমস্যা হচ্ছে তো সমস্যা হবে, হতে থাকবে। কারণ কি, এক একটি নক্ষত্রে দীর্ঘদিন যাবৎ তিনি অবস্থান করেন। তো আছি শনি এখন লিওর সাপেক্ষে, অর্থাৎ সিংহ লগ্নের সাপেক্ষে কি পজিশন অবস্থান করছেন। প্রথম কথা হলো শনি সমসপ্তমে অবস্থান করছেন তার নিজের ঘরে কুম্ভতে এবং বৃহস্পতির নক্ষত্রে। শনির যে ঘরগুলো আমরা পাচ্ছি সেটা হলো 5 6 7 8 এবং 10। বৃহস্পতি যদিও এখন বক্রী আছেন। তো পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং দশম খুব ভালো কিছু আশা এই মুহূর্তে আপনারা করবেন না, না করাই ভালো। যথেষ্ট সাবধানের সঙ্গে এখন থাকা উচিত। অষ্টম জড়িত থাকার জন্য আপনারা অল টাইম একটা টেনশনের মধ্যে দিয়ে থাকবেন, সবসময় বিভিন্ন বিভিন্ন টাইপের টেনশন, আর্থিক টেনশন, সোশ্যাল টেনশন, পারিবারিক টেনশন, এই ধরনের টেনশনগুলোতে আপনারা জর্জরিত এই সময় আছেন। এটা বেশ কিছুদিন থাকতে হবে।
এবারে যেহেতু সপ্তম এবং অষ্টমের সাথে জড়িত, সুতরাং সমস্যা তৈরি হলো। অষ্টম আপনাকে টেনশন দিল। এবারে থাকছে কি ফিফথ, পঞ্চম এবং দশম। আপনাদের স্ট্যাটাস বা সম্মানের জন্য আপনারা চিন্তিত থাকবেন যে এইটা যদি এটা না হয়, ওটা যদি না হয়, তাহলে আমার সম্মানহানি হবে না তো, বা আমি প্রেস্টিজ লস হয়ে যাবে না তো, এইগুলো জিনিস চলতে থাকবে। ষষ্ঠ ভাব থাকছে, ফলে কি হচ্ছে কিছুটা খারাপের মধ্যে ভালো, অর্থাৎ আপনারা যে প্রজেক্টে আছেন বা যে কাজের মধ্যে আছেন বা যে কর্ম করছেন সেখানে আপনারা কিন্তু সুস্থিতভাবে থাকবেন, কর্মহানির কোনো যোগ এই মুহূর্তে নেই এবং কর্মক্ষেত্রে আর্নিং এর যোগ আছে, কিন্তু এই সময় পয়সা কড়ি জমাতে পারবেন না বা এ করতে পারবেন না। আর এই সময় আপনারা ব্যবহৃত হবেন, আপনার পরে পারিবারিক ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক, আপনাদেরকে লোকে ব্যবহার করবে, অর্থাৎ আপনি তার জন্য খেটে দেবেন, আপনি তাকে সাহায্য করবেন, কিন্তু বিনিময়ে আপনি কিছু আশা করবেন না, না করাই ভালো, কারণ কি এই সময়টা এইরকম। যার জন্য একটা সাজেশন দেব যে উপকার তো করতেই হয়, নিশ্চয়ই করবেন, কিন্তু আশা করবেন না, যতটুকু করা উচিত করবেন, নিশ্চয়ই করবেন, তো আশা করবেন না, আশা করলেই সেটা আপনার কষ্ট হবে। আর সম্মান হানির কোনো যোগ নেই এই মুহূর্তে, যেহেতু দ্বাদশ নেই, সুতরাং আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। সম্মান হানিরও যোগ নেই, খুব একটা ক্ষতিরও যোগ নেই। সমস্যা থাকবে, আপনার মনের মধ্যে শুধু ভয় কাজ করবে যে এই বুঝি আমার ক্ষতি হলো, এই বুঝি আমার এই হলো, এই টেনশনটা আপনাদের এখন থাকবে। এটা যখনই শনি ট্রানজিট চেঞ্জ করবে, অর্থাৎ শনি খুব বেশি দিন নেই, কুম্ভ থেকে মিনে ঢুকবে, তখন এই পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আবার বৃহস্পতি ডাইরেক্ট হলে সেই পজিশন আবার চেঞ্জ হবে। ফলে কি হচ্ছে, কোনোটা স্থায়ী নয়, জীবনে কোনোটা স্থায়ী নয়, চেঞ্জ হতে থাকে। যেটা বললাম সেটাকে একটু ফলো করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। আসছি পরের মহাদশা, সিংহলগ্ন বৃহস্পতির মহাদশা। এই বৃহস্পতি মহাদশা যদি বলি, বৃহস্পতি অবস্থান করছেন চন্দ্র নক্ষত্রে, বৃহস্পতি বসে অবস্থান করছেন চন্দ্র নক্ষত্রে এবং রেট্রোগেট হয়ে অর্থাৎ বক্রি হয়ে তার লোকেশন হলো টরাস বা বৃষর ঘরে। বৃহস্পতি নিজের ঘর 5 এবং 8, বৃহস্পতি বসে রয়েছেন 10-এ, অর্থাৎ 5, 8, 10 এর সাথে কানেক্ট হলো। এবং চন্দ্রের সাথে দেখুন বৃহস্পতির দশায় সিংহ লগ্নের জাত ব্যক্তিরা 5, 8 এবং 10-এর ফল অতি অবধারিতভাবে পাবেন। সেই সঙ্গে দেখে নেবেন আপনাদের নাতাল চার্ট বা কুষ্টিতে, জন্মকুষ্ঠিতে চন্দ্র কোন অবস্থানে আছে, সেই ঘরগুলো যোগ করে নেবেন। তাহলে আমরা পার্মানেন্ট যে ঘরগুলো পাই সেটা হলো 5, 8 এবং 12, এই তিনটে কিন্তু পার্মানেন্ট ঘর। কারণ বৃহস্পতি আজকে বৃষতে আছেন, আপনি যেদিন জন্মেছিলেন সেদিন নিশ্চয়ই বৃষতে ছিল না, সেদিন অন্য জায়গায় থাকতে পারে। সুতরাং সেটা আপনার ফল, অর্থাৎ সেটা আপনার জন্মের সময় ফল বলা আছে যে আপনি এই ফল পাবেন। কিন্তু 5, 8 এবং 12 এই ফলটা কিন্তু আপনাকে পেতেই হবে। 12-র ফল আপনি পাবেন কিনা জানেন না, কারণ আপনি যখন জন্মেছেন তখন হয়তো বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রেই ছিল না, হয়তো চন্দ্রের নক্ষত্রে না জায়গায় রবির নক্ষত্রে ছিল, শনির নক্ষত্রে ছিল, যাই হোক, কিন্তু বৃহস্পতির যে মহাদশা চলছে তাতে আপনাকে পেতেই হবে, 5, 8 এর ফল আপনাকে পেতে হবে 100%। তো এখন গোচরে বৃহস্পতি 5, 8, 10 এবং চন্দ্র ফাস্ট মুভিং প্ল্যানেট, একে ধরা যায় না, দ্বাদশের সাথে যুক্ত। ফলে এই মুহূর্তে গোচর কিন্তু আপনার সমস্ত ডিজায়ারের এগেনস্টে আছে। অর্থাৎ আপনি যে আশা করছেন বা ভাবছেন যে কালকের দিনটা ভালো হবে, পরশু দিনটা ভালো হবে, একটু অপেক্ষা করতে হবে। ট্রানজিটে একটু মুভমেন্ট শেষ না হওয়া পর্যন্ত এই অবস্থান থেকে আপনি বেরোতে পারবেন না। কারণ কি 5, 8, 12 একটা সাবধান বানিয়ে দেবো, এই সময় কোনো রিস্কি কাজ বা ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট একদম করবেন না। নতুন কাজে হাত দেওয়ার এ সময় কিন্তু আপনাদের নয়। যে কাজে হাত দেবেন সেখানে লোকসান বা টাকা ব্লকিং এর একটা ঘটনা ঘটবে। ফলে আপনাদের অনুরোধ করব, এই সময় কোনো ঝুঁকিপূর্ণ কাজে আপনারা যাবেন না বা ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। অপেক্ষা করুন, খুব অল্প দিনের মধ্যে সময় চেঞ্জ হয়ে যাবে। সময় চেঞ্জ হবে যখনই ট্রানজিট চেঞ্জ হবে, যখনই বৃহস্পতি ডাইরেক্টে আসবে বা শনি ঘর চেঞ্জ করবে, আমি আবার জানিয়ে দেবো, সমস্ত লগ্ন ধরেই আমি বলে দেবো তখন গিয়ে করুন। এখন করবেন না, করলে যারা করেছেন তারা অলরেডি লোকসানের মধ্যে আছেন, মিলিয়ে নেবেন। আর সাবধানে থাকার সময় এটা, চন্দ্র রোজ স্থান পরিবর্তন করে, কিন্তু চন্দ্রের নিজের ঘরটা তো আর সে পরিবর্তন করবে না, ওটা পার্মানেন্ট, লিও থেকে ঠিক দ্বাদশে অবস্থান করছে। ফলে আপনারা নিজের জন্ম ঠিকুজি দেখে একটু দেখে রাখুন এবং একটু সাবধানে এই সময়টা কাটান। আশা করি বেশি দিন লাগবে না সময় চেঞ্জ হতে। আসছি রাহু। রাহু যাদের মহাদশা চলছে সিংহ লগ্নের জাত ব্যক্তিদের, তাদের একটা অনুরোধ করব, রাহু হলেন ছায়াগ্রহ। ছায়াগ্রহ অনেকগুলো ঘরের ফল কিন্তু দেন, কারণ ছায়াগ্রহের যে রুলিংস বা ক্যালকুলেশন পদ্ধতি, সেটা হলো যে ইনি যে ঘরে অবস্থান করেন তার ফল দেন, যে নক্ষত্রে অবস্থান করেন তার ফল দেন, যার দ্বারা এক্সপেক্টেড বা দৃষ্ট হন তার ফল ক্যারি করেন। ফলে এনার এবং অল টাইম সমসপ্তমের ফল দেন, কারণ কি সমসপ্তমে কেতু থাকে, ধড় আর মাথা সবসময় একে অন্যকে দেখতে থাকে, ফলে অল টাইম সমসপ্তমের ফলও ক্যারি করে থাকে। তো এইসব হিসেবে দেখা যাচ্ছে যে রাহু 2, 5, 6, 7, 8 এবং 10 এই ছখানা ঘরের সাথে যুক্ত রয়েছে এই মুহূর্তে সিংহ লগ্নের জন্য 2, 5, 6, 7, 8, 10। আপনার নাতাল চার্ট বা জন্মকোষ্ঠীতে যাই থাক না কেন, এখন যে ট্রানজিট চলছে এই ট্রানজিটে আপনার আশানুরূপ কোনো ফল এই মুহূর্তে হবে না।
অর্থাৎ একাদশের অভাব রয়েছে, এটা খুব বেশি দিন নাও থাকবে না, চেঞ্জ হবে। কিন্তু এই মুহূর্তে লিটিগেশন আপনাদের পিছু ছাড়বে না, অর্থাৎ সমস্যা থাকবে। এবং 6, 8 কিছু ইলিগাল কাজের মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেখান থেকে আপনারা বিরত থাকুন, কারণ নইলে লোকসান হওয়ার সম্ভাবনা প্রবল। পঞ্চম এবং সপ্তমের সাথে যুক্ত আছে ইলিগাল অ্যাফেয়ারের দিকে, বা যারা বিয়ের ব্যাপারে ভাবছে, অর্থাৎ বৈবাহিক জীবন অতিবাহিত করার কথা ভাবছেন, তারা এই সময় বিয়ের ব্যাপারে এগিয়ে যান। সামান্য একটু বিয়ের কথাবার্তা এই সময় ফাইনাল হয়ে যাবে, কিন্তু বিয়ের যোগটা কিন্তু কয়েকদিন পরে, অর্থাৎ ট্রানজিট একটু মুভমেন্ট করলে বিয়ের যোগ হবে। 2, 5, 7 অর্থাৎ প্রেমজনিত যে বিয়ে বা প্রেমের সফলতা এই সময়ে কিন্তু আছে, কোনো অসুবিধে নেই। তাছাড়া যেটা রয়েছে, আপনারা যারা কর্মক্ষেত্রে আছেন এই সময়ে আপনারা কিন্তু একটু অন্যের জন্য খাটবেন, অর্থাৎ আপনাকে দিয়ে খাটিয়ে নেওয়া হবে তো, এবং দুশ্চিন্তা আপনাদের এই মুহূর্তে তাড়া করে বেড়াবে। এগুলো সব আপনাদের এগেনস্টে কিন্তু, ফলে একটু অপেক্ষা করতে হবে। মানিটারি কোনো প্রবলেম এই মুহূর্তে আপনাদের থাকবে না, লিটিগেশন থাকবে, সমস্যা থাকবে, স্ট্যাটাসও সেই সঙ্গে থাকবে। আবার স্ট্যাটাস যাওয়ার সমস্যাও আপনাদের কাছে বিরাট, যে এই বোধহয় সম্মানহানি হলো, বা এই বোধহয় আমার চাকরি চলে গেল, বা এই বিভিন্ন রকম টেনশনের মধ্য দিয়ে এই সময়টা আপনাদের যাবে। যেগুলো বললাম সেগুলোকে একটু ফলো করুন, ট্রানজিট চেঞ্জ হলে আবার আপনাদের ভাগ্য চেঞ্জ হবে। আশা করি এইটা যদি ফলো করেন তাহলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আসছি পরের মহাদশাতে। যাদের কেতুর মহাদশা চলছে তাদের এই সময়টা কিন্তু ভালোই যাবে। রাহু খারাপ গেছে, কেতু ভালো যাবে। কেতুর মহাদশাতে যেটা আমরা দেখছি সেটা হলো 2, 6, 11, 1, 8 ডাইরেক্টলি কানেক্টেড, অর্থাৎ ট্রানজিট এখন আপনারা যারা লটারি প্রিয় লোক বা ফাটকা ইনকামের জন্য ছোটাছুটি করেন তাদের এই সময়টা কিন্তু ফেভারিট। এই সময়টা কিন্তু আপনাদের জন্মকুষ্ঠী বা ঠিকই যদি পারমিট করে থাকে, আপনাদের যদি প্রমিস করে থাকে যে আপনাদের ফাটকা ইনকাম বা লটারির দ্বারা ইনকাম বা হঠাৎ কিছু প্রাপ্তিযোগ আছে, তাহলে এই সময়টা আপনাদের পক্ষে কিন্তু ভালো। অনেকে পেয়েও থাকতে পারেন এর মধ্যে, কারণ 2, 6, 11 আছে, অর্থাৎ আর্থিক বিকাশ এই সময় সম্ভব। অষ্টম আছে ফাটকা ইনকাম, 8 এবং 11-এর সাথে যুক্ত ফাটকা ইনকাম। এমনকি কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে যেটা থাকবে ইলিগাল কোনো অ্যাসেট বা ইলিগাল কোনো কাজের মধ্য দিয়েও আপনাদের কোনো ইনকাম আসতে পারে এই সময়, আসার সম্ভাবনা কিন্তু প্রবল যারা কেতুর মহাদশার মধ্য দিয়ে আছেন। তাছাড়া যেটা সমস্যা একটাই আছে, আপনাদের শরীর কিন্তু এই সময় ভোগাবে। 1 এবং 6 এর কানেকশনে হয়ে রয়েছে ট্রানজিট, ফলে শারীরিকভাবে আপনারা কিন্তু একটু টেনশনে থাকবেন। যদি কোনো পুরনো অসুখ থেকে থাকে শরীরের মধ্যে সেটা কিন্তু ভোগাবে, আবার নতুন কোনো অসুখও আপনাদের উপদ্রব করতে পারে। সেই সঙ্গে যারা শিক্ষার্থী আছেন তাদের এই সময়টা মোটের উপর ভালো যাবে। 4, 9, 11 এর সাথে যুক্ত যারা আগামী দিনে পরীক্ষা বসতে চলেছেন বা পরীক্ষা দিতে চলেছেন তাদের ক্ষেত্রে এই সময়টা খুবই ভালো হবে। মোটের উপর কেতু মহাদশা যাদের চলছে তাদের সার্বিকভাবে এই সময়টা কিন্তু ভালো সময়। এই ভালো সময়ের ফায়দা নেওয়ার চেষ্টা করুন, চেষ্টা করলেই ভালো হবে।
সেই সঙ্গে জন্মের কুষ্টি বা ঠিকুজিটা একবার দেখে নেন এবং নাতাল চার্ট দেখে নেন। দেখে নিয়ে তাতে যদি পারমিশন থাকে তাহলে আপনাদের কেউ আটকাতে পারবে না, আর তাতে যদি এগেনস্টে থাকে তাও বলবো এই সময়টা আপনাদের ভালো, গোচর আপনাদের রেডি রয়েছে ভালো কিছু দেওয়ার জন্য, তার ফায়দাটা নিলে আপনারাই লাভবান হবেন। আসছি পরের মহাদশাতে। সিংহ লগ্নের ক্ষেত্রে আমরা শুক্রকে ধরি, শুক্রের মহাদশা যাদের চলছে, শুক্রের মহাদশাতে দেখুন কয়েকটা ফল তো কনফার্ম, যেমন শুক্র ওনার অফ 3 এবং 10, এই দুটো শুক্রের নিজের ঘর, অর্থাৎ শুক্রের মহাদশায় এই 3 এবং 10-এর রেজাল্ট 100% আপনি পেতে থাকবেন। এবারে শুক্র এখন অবস্থান করছেন সপ্তমে, অর্থাৎ শনির সাথে বসে রয়েছেন সপ্তমে। তো সপ্তমে বসে থাকার জন্য 3, 10 এবং 7 এই তিনটে ঘরের সাথে শুক্র এই যে সপ্তমে বসে রয়েছেন, এটা কিন্তু কয়েকদিন পর আবার অষ্টমে চলে যাবেন, কারণ শুক্র বেশি দিন অবস্থান করেন না, মোটামুটি সূর্যের গতির আশেপাশেই উনি থাকেন, ফলে বেশি দিন থাকেন না, ওই এক মাসের আশেপাশে সময়টা উনি নেন আর কি, 28 দিন মতো একটা সময় নেন। এইবারে শুক্র বসে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতি কিন্তু যে ফলগুলো দিতে চাইছে সেটা হলো বৃহস্পতি 5, 8 এবং 10, অষ্টম স্থানে রাহু বসে রয়েছে, দশমে বৃহস্পতি নিজে বক্রী রয়েছে। তো সব মিলিয়ে যে রেজাল্টগুলো আমরা এই মুহূর্তে ট্রানজিট শুক্রের মহাদশা যদি চলে আপনার ট্রানজিট যে রেজাল্টগুলো এই সময় আপনাকে পারমিট করছে সেটা হলো 3, 5, 7, 8 এবং 10। এই কানেকশনের মধ্যে দেখুন 8 আছে, সমস্যা থাকবে, অর্থাৎ আপনারা এখন দুশ্চিন্তার মধ্যেই থাকবেন যাদের শুক্রের মহাদশা বা অন্তর্দশা চলছে, কারণ অষ্টম টেনশন দেবে। সপ্তম যুক্ত হলো ঝুট ঝামেলা থাকবে এবং অন্যের উপর ডিপেন্ডেন্সি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। অর্থাৎ এই সময় আপনাদের মনে হবে যে ও যা বলছে, অর্থাৎ আপনার অপোনেন্ট যা বলছে ও ঠিক বলছে, আমি মনে হয় কোথাও ভুল করছি, অর্থাৎ আমি যা যা করছি সব মনে হচ্ছে ভুল করছি আমি। এই বোধটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। একাদশ নেই, ফলে ডিজায়ার ফুলফিল হওয়ার মতো কোনো ঘটনা কিন্তু এই সময় আপনাদের লাইফে ঘটবে না। আপনারা স্ট্যাটাস হোল্ড করেন, সেই স্ট্যাটাস নিয়েও চিন্তায় থাকবেন। দশম স্থানে নবম না থাকার জন্য কর্মে স্থায়ী, অর্থাৎ যে যে কর্ম করছেন সে ব্যাপারে টেনশনের কোনো কারণ নেই, কর্মে আপনাদের উত্তরোত্তর বৃদ্ধি ঘটবে, কিন্তু আশানুরূপ কোনো ফল এই সময় পাবেন না। যেহেতু 3, 7 এবং 10 আছে, যারা ব্যবসার মধ্যে যুক্ত আছেন তাদের এফোর্ট বৃদ্ধি পাবে এবং তাদের ব্যবসারও বৃদ্ধির সমস্ত গ্রাউন্ড তৈরি হবে, কিন্তু আশানুরূপ ফল পেতে গেলে একটু সময় অপেক্ষা করতে হবে। কিন্তু এই সময়টা 3, 7 এবং 10-এর সাথে যুক্ত থাকার জন্য আপনাদের ব্যবসার অগ্রগতি কিন্তু এখন ঘটার ভালো প্ল্যাটফর্ম কিন্তু তৈরি হয়ে যাবে এই সময়। যারা প্রেম প্রীতিতে জড়িয়ে আছেন তারা বিয়ের ব্যাপারে অনেকটা এগিয়ে যাবেন, এই সময়টা আপনাদের ফেভারেবল। এবং সিংহ লগ্নের ক্ষেত্রে একটা কথা বলবো, 3 8 10, আপনাদের মাঝে মধ্যে মনে হবে যে আমি পাগল হয়ে যাবো না তো, এই টেনশনটা আপনাদের মধ্যে আসবে। তবে পাগল হবেন না, কারণ দ্বাদশ ভাব যুক্ত নেই, ফলে আপনাদের পাগল হবে না, কিন্তু বেশ টেনশনের মধ্য দিয়ে এই সময়টা আপনাদের কাটাতে হবে। আর আমরা প্রত্যেকেই সময়ের দাস, ফলে সেই সময়টা কাটবে যখন সেভাবেই অপেক্ষা করতে হবে। বেশি দিন না, ট্রানজিটের কথা তো, কিছুদিন পরেই চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা নাতাল চার্টটাও দেখে নিন, সেখানে যদি আপনাদের কি কানেকশন আছে সেই মতো রেজাল্ট আপনারা পেতে থাকবেন। আসছি পরের মহাদশাতে। চন্দ্রের মহাদশা চলছে বা রবির মহাদশা চলছে, প্রথমে বলেই যে এগুলো ফাস্ট মুভিং প্ল্যানেট, খুব তাড়াতাড়ি ঘর চেঞ্জ করে। তবুও গোচরে ধরুন রবির মহাদশা, ফার্স্টে রবির মহাদশা বলে দিই। রবির মহাদশায় দেখুন লিও অর্থাৎ লগ্নপতি নিজে রবি, সুতরাং রবি তার ফল দেবে। আপনি নাতাল চার্টে দেখে নিন রবি কোথায় আছে, আপনার দশমে আছে কি নবমে আছে কি অষ্টমে আছে। তাহলে 1-এর সাথে 8, 1-এর সাথে 9, 1-এর সাথে 10, এইভাবে রেজাল্টগুলো আপনি কাউন্ট করতে পারবেন। তো যাই হোক, রবি এখন প্রতি মাসে ঘর চেঞ্জ করে। আজকের দিনে রবি মকর রাশিতে অবস্থান করছেন, অর্থাৎ 1 6। যখনই রবি 6-এ চলে এলো, 1 এবং 6 এ এলো, হেলথের সামান্য প্রবলেম আসতেই পারে। কারণ কি যাদের শারীরিক অসুস্থতা আছে সেটা বৃদ্ধি পাবে, আর যা নইলে হেলথ ইস্যু আসতে পারে কোনো না কোনো ধরনের। যাদের পার্মানেন্ট কোনো ডিজিজ শরীরের মধ্যে নেই তাদের কি একটু জ্বর জাড়িয়ে, একটু পেটের গন্ডগোল, একটু অ্যাসিডিটি বা এই ধরনের যেগুলো অস্থায়ী ডিজিজ বলা হয়, এই জিনিসগুলো কিন্তু আসবে বা আসছে, ঠিক আছে। এইবারে রবি বসে রয়েছেন চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র দ্বাদশপতি, তার মানে 1 এবং 12 এই দুটো ফল কিন্তু পার্মানেন্ট, অর্থাৎ এই দুটো ফল পেতে হবে। অর্থাৎ এই মুহূর্তে ট্রানজিট যা দিচ্ছে সেটা হলো 1 4 6 এবং 12। তাতে কি দাঁড়াচ্ছে যে ব্যয়ের ভাব কিন্তু খুলে গেল, অর্থাৎ নিজের এফোর্টে ব্যয় হবে বা নিজের ভুলে ব্যয় হবে। 4 6 এর সাথে যুক্ত হচ্ছে, কিসের জন্য ব্যয় হবে? কোনো ফ্ল্যাট কেনার জন্য, কোনো জায়গা কেনার জন্য, বা কোনো সম্পদ কেনার জন্য, সোনা কেনার জন্য, যাই হোক না কেন, চতুর্থ স্থায়ী অ্যাসেটকে বোঝায়, সেই কারণে আপনার ব্যয় হবে। অসুখের পেছনে ব্যয় হবে। এই ধরনের ব্যয়গুলো আপনাদের এখন লেগে থাকবে। তবে এটা পার্মানেন্ট কিছু না, এই মাঘ মাসটা পেরোলেই ফাল্গুনে যখন ঢুকবে আবার চেঞ্জ হয়ে যাবে, ফলে টেনশনের কিছু নেই। আপনারা ভালো থাকুন। আসছি পরের মহাদশাতে। ইনি এই এক একটি ঘরে 45 দিন যাবৎ বসবাস করেন, তার মানে এক একটি নক্ষত্রে মোরলেস 20 দিন আমরা ধরতে পারি। তো মোটামুটি যে ভাগ্য প্রেডিকশন করতে চলেছে এটা ওই 20 দিন 22 দিন ম্যাক্সিমাম, এর বাইরে এরপরে আবার ধীরে ধীরে চেঞ্জ হবে। কিন্তু কিছু স্থায়ী ঘর তো থাকে। আমি বলছি মঙ্গলের কথা, অর্থাৎ যাদের সিংহলগ্ন চলছে, সিংহলগ্নের ক্ষেত্রে মঙ্গলের কি কি ঘরগুলো স্থায়ী দেখুন। মঙ্গলের নিজস্ব ঘর আছে, নিজস্ব ঘরগুলো হলো 4 9, এর ফল দেবেই 4 9। আবার মঙ্গল এই মুহূর্তে অবস্থান করছেন এই মুহূর্তে মঙ্গলের অবস্থান হলো একাদশে এবং বসে রয়েছেন বৃহস্পতি নক্ষত্রে, বৃহস্পতি 5 8 10। তাহলে আমরা টোটাল ঘরগুলো পাচ্ছি কি 4 5 9 8 10 এবং 11। তো মোটের উপর মঙ্গলের এই পার্টটাতে যে ট্রানজিটটা এখন চলছে তাতে কিন্তু ভালো কাজের পক্ষে যথেষ্ট সম্মতি দেওয়া, কারণ দশম এবং একাদশ যুক্ত থাকলে আমরা বলি স্ট্যাটাসের বৃদ্ধি ঘটে, ডিজায়ার ফুলফিল হয়। চতুর্থ রয়েছে অর্থাৎ স্থায়ী সম্পদের বৃদ্ধি ঘটবে, 4 এবং 11 রয়েছে, এবং যেহেতু 4 এবং 8 এর সাথে কানেক্টেড রয়েছে এবং মঙ্গল প্ল্যানেটের নাম হলো মঙ্গল, সুতরাং ট্রানজিট যাদের মঙ্গলের দশা চলছে এই মুহূর্তে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট বা ছোটখাটো হোক বা বড় ফ্যাটাল কোনো অ্যাক্সিডেন্ট হবে না এই মুহূর্তে, কারণ দ্বাদশ নেই, কিন্তু ছোটখাটো অ্যাক্সিডেন্ট বা ধাক্কাধাক্কির সম্ভাবনা রয়েছে। এমনকি কোন রকম ঝুট ঝামেলায় জড়িয়ে যাওয়া, সেখানে গিয়ে কিছু ওই কি বলে দেখানো, শৌর্য দেখানো আর কি, এই জিনিসগুলো এখন মঙ্গল করাবে। ফলে আপনাদের বলবো যে এই মুহূর্তে একটু সাবধান থাকবেন। ছোট ছোট যারা পড়ছেন, এখন পড়াশোনার মধ্যে যারা আছেন, তাদের এই সময়টা খুবই ভালো। সামনে পরীক্ষার সিজন শুরু হয়ে যাচ্ছে, তো যাদের মঙ্গলের মহাদশা চলছে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করতে চলেছেন, কারণ কি 4 9 এবং একাদশের সাথে যুক্ত, ফলে রিমার্কেবল রেজাল্ট এবং দশম জড়িত রয়েছে। কিন্তু মঙ্গলের যেটা সমস্যা হচ্ছে পঞ্চম অষ্টম, অর্থাৎ আপনি কোনো ইনভেস্ট করলে কিন্তু ভেবে করবেন, কারণ কি ইনভেস্টমেন্ট অন্যের ফেভারে চলে যাবে, অর্থাৎ আপনি ইনভেস্ট করবেন লাভ ওঠাবেও। ফলে আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব দায়িত্বশীল হতে হবে এবং 10 বার বুঝে সুঝে আপনাদের ইনভেস্টমেন্ট করা এই মুহূর্তে জরুরি। এবং যেটা করবেন সেটা একটু দীর্ঘমেয়াদী ভেবে করবেন, কারণ কি আটকে যাবে টাকা। যারা শেয়ার মার্কেটে থাকছেন তাদের ক্ষেত্রে ওই একই জিনিস, দীর্ঘমেয়াদী করতে হবে, নইলে আটকে যাবে। গেন পাবেন কিন্তু এই মুহূর্তে পাবেন না। তো মার্সের এই পজিশন মোটামুটি সাবধানে থাকবেন। এরপর আসছি আমি পরের মহাদশাতে। এটাকে বালকগ্রহ বলা হয় বুধ, বুধের মহাদশা। বুধের মহাদশার ক্ষেত্রে আমি একটা কথা বলে নিই যে লগ্ন সিংহ লগ্ন, এখান থেকে বুধের অবস্থান কি কি জায়গায়? দ্বিতীয় ভাব, অর্থাৎ কন্যা হলো বুধের ঘর এবং জেমিনি বা মিথুন হলো বুধের ঘর। 2 11 কানেকশন রয়েছে। যাদের বুধের মহাদশা চলছে এবং সিংহ লগ্ন, তারা নিশ্চিত থাকুন আপনাদের আর্থিক কোনো সমস্যা হবে না, আপনারা খুব ভালো জায়গায় আছেন এবং ডিজায়ার আপনাদের ফুলফিল হতেই থাকবে, হতেই থাকবে। অর্থাৎ জীবনের যা যা আশা আকাঙ্ক্ষা আছে পূরণ হতে থাকবে। ট্রানজিটে তো বাকি ঘরগুলো নিয়ে বলবো, কিন্তু বুধ তো 2 11 স্থায়ী, আপনি নাতাল চার্টেও দেখবেন আপনার 2 11 স্থায়ী। সুতরাং বুধের মহাদশা যাদের চলছে তাদের আমি আবার বলছি খুব ভালো সময় চলছে আপনাদের, আপনারা লেগে থাকুন। আসছি এখন ট্রানজিটে কি বলছে। 2 11 আগেই বলেছি, সেই সঙ্গে 1 6 আছে, রবি আছে, রবি অলরেডি চেঞ্জ করে নেবে, কয়েকদিন পরে রবি চেঞ্জ করে নেবে, ফলে ট্রানজিটেও ধরা যাবে না। রবি এবং বুধ দুজনেই দৌড়তে থাকে, স্পিড, দুজনেরই স্পিড কিন্তু সাংঘাতিক। ফলে আজকে যে নক্ষত্রে আছেন কালকে অন্য নক্ষত্রে, মানে কালকে বলছি কয়েকদিনের পরে অন্য নক্ষত্রে, ফলে এদের স্পিড সম্পর্কে আপনাদেরও আইডিয়া আছে, বারবার বলেওছি।
প্রেডিকশনে একটা জিনিস আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই যে স্থায়ী ঘর কোনগুলো। বুধের স্থায়ী ঘর 2-11, সুতরাং আপনাদের সাফল্য এখন লেগে থাকবে। আপনার নাতাল চার্ট দেখুন, সেখানেও সাফল্য লেখা থাকবে। তো ভালো থাকুন, আসছি পরে মহাদশা। ইনি আবার আরো ভয়ঙ্কর, তিনি হলেন চন্দ্র। চন্দ্র প্রত্যেকদিন একটা করে নক্ষত্র চেঞ্জ করে, ফলে তাকে ধরা বা তাকে ধরে প্রেডিকশন করতে গেলে প্রতিদিন 4 লাইন করে বললে 365 × 4 ততগুলো লাইন বলতে হবে। প্রোগ্রামের পর প্রোগ্রাম চলবে শুধু চন্দ্রকে নিয়ে, বাকি কারুকে বলা যাবে। তো সে তর্কে না যাব না আমি। চন্দ্রের মহাদশা যাদের চলছে এই সময় সিংহ লগ্নের ক্ষেত্রে, তাদেরকে একটা জিনিস আমি সাবধান করব, যেহেতু চন্দ্র হলো সিংহের দ্বাদশপতি, অর্থাৎ 12 ভাব অ্যাক্টিভ থাকছে, খরচের হাত কিন্তু প্রচন্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে বা বৃদ্ধি পাবে। কারণ চন্দ্র দ্বাদশ ভাবকে সবসময় উস্কানি দেবে, অর্থাৎ ব্যয় করো, খরচা করো, বিভিন্ন কারণে খরচা হবে। এই মুহূর্তে চন্দ্র শনির নক্ষত্রে অবস্থান করছিলেন, তো সেক্ষেত্রে শনির নক্ষত্রে থাকার জন্য 6 7 বিভিন্ন, চন্দ্র যেহেতু প্রতিদিন এক একটি নক্ষত্র চেঞ্জ করে, বিভিন্ন কারণে ব্যয় হতে থাকবে। কোনোদিন আপনি মার্কেটিং করলেন, কোনোদিন সমস্যায় জর্জরিত হয়ে ব্যয় করলেন, কোনোদিন আপনি এমনি কোনো কারণে কারুকে দিলেন, দান করলেন, কোনো কারণে কিছু অন্য কারণে ব্যয় করলেন, কিছু বড় জিনিস কিনলেন। মোদ্দা কথা ব্যয়ের হাত আপনাদের থাকবে এই সময়টা, এবং বিভিন্ন ধরনের এর মধ্যে লোকসানও কিছু হতে পারে, ফলে সাবধানে থাকবেন এবং নাতাল চার্টটা দেখে নেবেন, অর্থাৎ জন্মকুষ্ঠিটা দেখে নেবেন, সেখান থেকে আপনি সমস্তটা ভালোভাবে বুঝতে পারবেন বা অবজার্ভ করতে পারবেন, তাতে অনেক বেটার হবে। দেখুন, প্রত্যেকটা মহাদশা ধরে যখনই প্রেডিকশন হচ্ছে, আমি জানি আপনাদের হয়তো একটা মহাদশা, কারণ একজনের তো দুটো মহাদশা চলে না বা তিনটে মহাদশা চলে না, অসুবিধা হচ্ছে, দেখতে অসুবিধা হচ্ছে। কিন্তু এর চেয়ে ভালো কোনো পদ্ধতি আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি যে ঠিক কিভাবে বললে প্রত্যেকটা মহাদশা বলা যাবে। দু মিনিট 2.5 মিনিট করে বললেও 9 দুগুণে 18, 2 20 মিনিট পর্যন্ত হয়ে যাচ্ছে, ফলে প্রোগ্রাম একটু দীর্ঘায়িত হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের যে যে লগ্নগুলো, যে যে মহাদশাগুলো চলছে, সেই মহাদশাগুলো সিলেক্টিভ হতে বাঁচতেও একটু কষ্ট হবে। তো মোটামুটি সমস্ত লগ্নগুলোই যখন বলছি, প্রত্যেকটা একটা মোটামুটি সিরিয়ালের চলছে। ফার্স্টে শনি, তারপর বৃহস্পতি, তারপর রাহু, তারপর কেতু, তারপর ফার্স্ট মুভিং প্ল্যানেটগুলো কখনো মার্স কখনো ভেনাস, এইভাবে এগিয়ে শেষ হচ্ছে। তো চেষ্টা করব আরো শর্ট করে যাতে বলা যায়, কিন্তু এই সিরিজটাকে শেষ করি, শেষ করার পর আমি অন্য প্ল্যানে আবার শুরু করব। আপাতত আমার অনেকগুলো লগ্ন হয়ে গেল, বা আরো কিছু লগ্ন বাকি আছে যারা তাদের নিজস্ব লগ্নগুলো এখনো জানতে পারেননি 2025-এ কেমন যাবে, সেই ব্যাপারেও আমি এটা শেষ করি, তারপর আমি শুরু করব, পরপর চলতে থাকবো। ভালো থাকবেন, নমস্কার।